সুরা ইখলাস দৈনিক উজুর সাথে দুইশো বার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দশটি পুরস্কার দান করে দিবেন। সুরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে, অনেক আজিম ও শান রয়েছে। এই সুরা ইখলাস আল্লাহ পাকের একটি পরিচয়পত্র, একটি সূরা, যে সূরার ভিতরে আল্লাহ পাক তার তাওহীদের আলোচনা করেছেন। আল্লাহ পাকের গোটা পরিচয় সুরা ইখলাসের ভিতরে আমার আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এই সুরা ইখলাস যদি কোনো ব্যক্তি দৈনিক দুইশো বার পড়ে উজুর সাথে পড়ে, আল্লাহ পাক তাকে তাৎক্ষণিকভাবে দুনিয়াতেই আমার আল্লাহ পুরস্কৃত করবেন, আবার পরকালে আমার আল্লাহ তাকে উচ্চ মাকাম দান করে দিবেন। এই জন্যে সুরা ইখলাস আমরা যতটুকু পারি, সময় যখন আমাদের হয়ে যাবে তখনই আমরা সুরা ইখলাস পড়ার আমরা ট্রাই করব। কারণ এই সুরা ইখলাস যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা একবার, সুরা ইখলাস তিনবার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে এক খতম কোরআন শরীফের সওয়াব দান করে দিবেন। শুধু তা নয়, কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া একবার সূরা ফাতিহা পড়বে, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার কবরের আযাবকে আমার আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, যদি আপনি এক খতম কোরআন শরীফের সওয়াব যদি আপনি পেতে চান, তাহলে তিনবার যদি আপনি সুরা ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে এক খতম কোরআন শরীফের সওয়াব দান করে দিবেন। এই জন্যে সুরা ইখলাসের কোনো বিকল্প নাই। উযুর সাথে যদি আপনি দৈনিক দুইশো বার আপনি পড়তে পারেন, দশটি পুরস্কার আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। আল্লাহু আকবার। এর মাঝে এক নাম্বার হচ্ছে, যদি আল্লাহ তাআলার কোনো বান্দা সুরা ইখলাস দৈনিক উজুর সাথে দুইশো বার পড়বে, প্রথম নাম্বার যে পুরস্কারটা হচ্ছে আল্লাহ পাক তার রাগের তিনশোটা দরওয়াজা তার জন্য আমার আল্লাহ বন্ধ করে দিবেন। মানে রাগের দরওয়াজা যদি আল্লাহ পাক বন্ধ করে দেন, তাহলে বোঝা গেল আল্লাহ পাক তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন। আল্লাহু আকবার। মানে রাগের দরওয়াজা বন্ধ। আল্লাহ পাকে যে রাগান্বিত যে তিনশোটা দরওয়াজা ছিলেন, সেই দরওয়াজাগুলা সুরা ইখলাসের বদৌলতে আপনি দুইশো বার পড়ার কারণে আল্লাহ পাক রাগের তিনশোটা দরওয়াজা আমার আল্লাহ বন্ধ করে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সুরা ইখলাস যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের তিরিশটা দরওয়াজা আপনার জন্য ওপেন করে দিবেন। যেই কোনো সময় আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন সর্বদা যদি আপনি সূরা ইখলাসের প্রতি আমল করেন। প্রতিদিন যদি আপনি ওযুর সাথে সুরা ইখলাস যদি দুইশো বার আপনি পড়তে পারেন, রহমতের তিরিশটা দরওয়াজা আপনার জন্য আমার আল্লাহ ওপেন করে দিবেন। এমনকি আপনি যে কোনো দোয়া করবেন, রব্বুল আলামিন আয় আল্লাহ আমি তো অভাবের ভিতরে আছি, আমি তো অনটনের ভিতরে আছি, টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমি ডিপ্রেশনের ভিতরে আছি, আল্লাহ আমি তো অনেক ঋণগ্রস্ত হয়ে গেলাম, তুমি আমার ঋণকে পরিশোধ করিয়া দাও। আল্লাহর হাবিব বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, সুরা ইখলাস যদি আপনি প্রতিদিন দুইশো বার ওযুর সাথে আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের বদৌলতে আমার আল্লাহ আপনার জন্য তিরিশটা রহমতের দরওয়াজা ওপেন করে দিবেন। এই জন্য সূরা ইখলাসের দ্বিতীয় নাম্বার যে পাওয়ারটা হচ্ছে আল্লাহ পাকের তিরিশটা রহমতের দরওয়াজা আপনার জন্য খুলে দিবেন। তিন নাম্বার হচ্ছে আপনি যদি উজুর সাথে সূরাতুল ইখলাস দুইশো বার পড়তে পারেন, আল্লাহ পাকের রিজিকের তিনশোটা দরওয়াজা আপনার জন্য আমার আল্লাহ খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের রিজিকের অনেক দরওয়াজা আছে, বিশেষ করে আল্লাহ পাকের কোন বান্দা যখন সূরাতুল ইখলাস যখন আপনি যখন দুইশো বার যখন সূরাতুল ইখলাস যখন আপনি পড়বেন, তিনশোটা রিজিকের দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। তিনশোটা রিজিকের দরওয়াজা থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। আল্লাহ বলবে, বান্দারে এতবার তুমি আমি আল্লাহর পরিচয় তুমি জানতে চাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমন করে করে যে আপনি দুইশো বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। কোথায় থেকে আপনার রিজিকের ব্যবস্থা হয় আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। রিজিক কোথায় থেকে আসবে আপনি ধারণাও করতে পারবেন না, অমুক জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফাইসালা করে দিবেন। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে সূরাতুল ইখলাস যদি আপনি পড়েন, আল্লাহ পাক মেহমান মানে মেহনত ছাড়াই গাইবি রুজি রোজগারের বরকত আমার আল্লাহ করে দিবেন। মানে মেহনত ছাড়াই গাইবি সাহায্য আমার আল্লাহ করবেন, কোনো মেহনত লাগবে না। মেহনত ছাড়াই দেখেন আমরা যখন কোনো কাজ করি তখন আমরা কিন্তু শ্রম দেই, পরিশ্রম করি, পরিশ্রমের বিনিময়ে আমরা পারিশ্রমিক পাই। কিন্তু সুরা ইখলাস যদি আপনি পড়েন, মেহনত ছাড়াই আল্লাহ পাক আপনাকে মজুরি দান করে দিবেন। মুহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার হচ্ছে সূরাতুল ইখলাস যদি আমি আপনি পড়তে পারি, আল্লাহ পাক নিজের এলেম থেকে আপনাকে এলেম দান করবেন, নিজের সবর থেকে আপনাকে সবর দান করবেন।
নিজের এলেম থেকে আপনাকে এলেম দান করবেন, মানে আপনাকে গায়েবী এলেম আপনাকে দান করবেন, যে এলেমের সাথে দুনিয়ার কোনো মানুষের তুলনা হয় না। এই গায়েবী এলেম যদি আপনি পেয়ে যান, আল্লাহ পাক দুনিয়ার সমস্ত এলেম আপনার কাছে ফেল হয়ে যাবে। আল্লাহ পাকের গায়েবী এলেম আপনার ভিতরে ঢুকে গিয়েছেন, এমন কোন কথা আপনার মুখটা বের করে দিবেন, উম্মতের জন্য কল্যাণকর হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, ছয় নাম্বার হচ্ছে আল্লাহ পাকের এই সূরাতুল ইখলাস যদি আপনি পড়েন, ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব যদি আপনি প্রতিদিন সূরাতুল ইখলাস উজুর সহকারে দুইশো বার যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনার আমল নামার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেষট্টি বার কোরআন খতম করলে যেমন সওয়াব নাম আপনার আমল নামার ভিতরে প্রবেশ করবেন, দুইশো বার সূরাতুল ইখলাস পড়ার কারণে আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব দান করে দিবেন। এই জন্য সূরাতুল ইখলাসের কোনো বিকল্প নাই। মুহতারাম হাজিরিন, আর সাত নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ বছরের গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সূরাতুল ইখলাস যদি আমি আপনি উজুর সাথে দুইশো বার যদি আপনি পড়তে পারি, সকালে পড়তে পারেন, বিকালে পড়তে পারেন, অথবা দিনের কোনো অংশ পড়তে পারেন, অথবা রাতের কোনো অংশ আপনি পড়তে পারেন। যেমন ধরেন আপনি এশারের সময় আপনি ঘুমিয়ে যাবেন, উজু করে আপনি সূরাতুল ইখলাস দুইশো বার পরে আপনি ঘুমিয়ে যান, দেখবেন আল্লাহ পাক এইরকম রহমত থেকে আপনাকে কখনো আমার আল্লাহ বঞ্চিত করবেন না। আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানায় দিবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, যদি আপনি সূরাতুল ইখলাস যদি আপনি দুইশো বার পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বিশটি মহল আপনার জন্য আমার আল্লাহ প্রস্তুত করে রাখবেন, বিশটি ঘর আমার আল্লাহ বানায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে বলবেন, ওরে বান্দা শোনো শোনো, তুমি যে সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জন্য বিশটি ঘর আমি আল্লাহ সুন্দর করে বানায়া দিয়েছি। সূরাতুল ইখলাসের বদৌলতে আজকে ঘরের মালিক তুমি, তুমি ঘর নিয়ে যাও। আরে আল্লাহ তাআলার বান্দা, সূরাতুল ইখলাস যদি আমি আপনি পড়তে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার রাকাত নফল নামাজের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার মতো ক্ষমতা কিন্তু আমার আপনার একদিনের নাই। আমি আপনি যখন চার রাকাত, পাঁচ রাকাত, দশ রাকাত নামাজ যদি আমি আপনি পড়ি, তাহলে কিন্তু হাঁপিয়ে যাই। আর আপনি যদি সূরাতুল ইখলাস ওযুর সাথে যদি আপনি দুইশো বার আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ দুই হাজার রাকাত নফল নামাজের সওয়াব দান করে দিবেন।
সর্বশেষ দশ নাম্বার হলো সূরাতুল ইখলাস যদি প্রতিদিন আমরা দুইশো বার পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মারা গেলে আমি আপনি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার আপনার জানাজার নামাজ হবে, কিন্তু আসমান থেকে আল্লাহ পাক দশ হাজার ফেরেশতা আমার আপনার জানাজার নামাজের ভিতরে আমার আল্লাহ পাঠিয়ে দিবেন। এই জন্যে সূরাতুল ইখলাস প্রতিদিন আমরা দুইশো বার পড়ব, উজুর সাথে পড়ব। উজু করার পরে যে কোনো সময় সকালে পড়েন, বিকালে পড়েন, রাত্রে পড়েন, মানে ঘুমানোর আগে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সূরাতুল ইখলাসের বদৌলতে আমার আল্লাহ যেন আমাদের জিন্দেগীর গুনাহকে মাফ করে দিয়ে আমাদেরকে যেন জান্নাত হিসাবে যেন কবুল।